প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ, প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল, আরো প্রিয় জ্যৈষ্ঠ মাসের সুবাসী কাঁঠাল, মাঠে রাখালিয়া বাসি, ভোলাই যেন দুঃখ ক্লেশ, ভোলাই যেন দুঃখ ক্লেশ। প্রিয় নদী পদ্মা নদী, প্রিয় ইলিশ মাছ, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল আর সুন্দরী গাছ, মাঠে রাখা প্রিয় চির সবুজ আমার দেশে, রূপে যেন নেই কো শেষ, রূপে যেন নেই কো শেষ। ধন্যবাদ।